নমস্কার বন্ধুরা, রিষিকেশ বাসস্ট্যান্ড দেখুন।
वाला नींबू वाला
রিষিকেশ বাসস্ট্যান্ডে
चटपटा मिलेगा, एक बनाओ तो।
এসেছি। হরিদ্বার থেকে রিষিকেশ বাসস্ট্যান্ডে গেছি। হরিদ্বার থেকে রিষিকেশ পর্যন্ত এই যে যাচ্ছি বাসে চেপে, হরিদ্বারে বাসস্ট্যান্ডে বাসে চেপে তারপর ঋষিকেশে বাসস্ট্যান্ডে নামতে হবে। বাসের ভেতরে এই যে আছি বসে। পাহাড় দেখুন কি সুন্দর পাহাড়। ঋষিকেশে যখন আপনারা পৌঁছে যাবেন দেখবেন খুব সুন্দর পাহাড়। এই যে পাহাড়, পাহাড় আছে রিষিকেশ বাসস্ট্যান্ড। সময় বেশি লাগে না, কম লাগে, আধ ঘন্টার মধ্যে পৌঁছে যায় রিষিকেশে বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে কি সুন্দর দেখতে দেখুন রিষিকেশ বাস স্ট্যান্ড। হরিদ্বারে বাস স্ট্যান্ডে চাপতে হবে, হরিদ্বারে স্টেশনের কাছেতেই বাস স্ট্যান্ড। এই যে টিকিট কাউন্টার, এখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কেটে নিতে হবে। তারপর রিষিকেশ থেকে আবার হরিদ্বার বাসে চেপে আসতে হবে। আবার যখন হরিদ্বার থেকে রিষিকেশ যাবেন তখন এই বাসে চেপে যেতে হবে। মানে কি বলুন তো, হরিদ্বার বাস স্ট্যান্ড থেকে তারপর রিষিকেশ বাস স্ট্যান্ড পর্যন্ত বাস আছে, প্রচুর বাস আছে। ভাড়া নিচ্ছে পঞ্চান্ন টাকা। দেখুন বন্ধুরা কি সুন্দর বাস স্ট্যান্ড, দেখতে কি ভালো লাগছে। দেখুন বাস স্ট্যান্ডটা জানেন তো অনেক বড়, অনেক বড় বাস স্ট্যান্ড। সব সময় বাসগুলো থাকে, তারপর সব সময় বাসগুলো পাওয়া যায়। এই বাসে চেপে যেতে হয় হরিদ্বার থেকে রিষিকেশ বাস স্ট্যান্ড তা এবং রিষিকেশ থেকে হরিদ্বার বাস স্ট্যান্ড, এইভাবে যাওয়া যায়। হরিদ্বার থেকে রিষিকেশ যাবেন, দেখবেন খুব ভালো।
चटपटा मिलेगा नींबू का चना जी, चना भी चटपटा।
তাহলে আপনারা হরিদ্বার থেকে রিষিকেশ পর্যন্ত বাস স্ট্যান্ড দেখ।